বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে এত নার্ভাস কখনো হইনি, অনেক বেশি নার্ভাস লাগছে এই মুহূর্তে আমার নিজের। কোথা থেকে শুরু করব, কি বলবো, এত কথা, 5 বছরের কথা, 5 বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি, আপনি কবে আসবেন, আমেরিকা থেকে কবে ফিরবেন, নেহালকে চাই, নেহালকে লাগবে, এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে। সো প্রথমত thank you সবাইকে যারা নেহালকে ভোলেনি, thank you so much. অনেকগুলো কথা বলতে হবে আসলে। আমি যেদিন ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর প্রেস কনফারেন্স প্রথম ছিল, সেদিন আসলে আমি থেকেও থাকতে পারিনি, because I was not allowed to come, because এই চমকটা তখন নষ্ট হয়ে যাবে। তো আমি ঘরে বসে দেখছিলাম যে এক এক করে সবাই ব্যাচেলর পয়েন্টে তাদের ইমোশন শেয়ার করছে এবং ইমোশনাল হয়ে যাচ্ছে, এবং আমিও ঘরে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। তাই আসলে আমি অমি ভাইয়ের কাছে বললাম যে আমাকে ইমোশনাল হওয়ার একটা সুযোগ দেন, আমিও একটু সবাইকে আমার কিছু মনের কথা সবার সঙ্গে শেয়ার করি। তো প্রথমত শুরু করতে চাই সরি বলে। I am extremely sorry, আমি দুঃখিত আমার কলিগদের কাছে, আমার জার্নালিস্ট ভাইদের কাছে, আমার ফ্রেন্ডসদের কাছে, ফ্যান্সদের কাছে, এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও, because এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছে আপনি কি আসছেন সিজন 5-এ, আমি সোজা না। So I had to hide it. Ami ভাই, আমাকে তো অনেক মিথ্যা কথা বলেছেন আপনি, but thank you for this, because এত সুন্দর করে নেহালকে welcome back করতেছেন আপনারা। This is something, it's like a dream come true for me. Thank you so much. এবং আরেকটা সরি বলতে চাই তাদেরকে যারা আসলে জানতেন না আমি সিজনে আছি এবং পাশে বসে ব্যাচেলার পয়েন্টের অনেক কটু কথা বলছেন আমাকে। সো বাট সেটাও আসলে পজিটিভলি আমরা সবসময় নিই, because ব্যাচেলর পয়েন্ট আমি যতটুকু বুঝি, অমি ভাই সবসময় দর্শকদের জন্য বানায়। I believe he said that I direct for 170 million people. So 170 million পিপলকে খুশি করা, এখানে 100 জনকে খুশি করা সম্ভব না, বাট ব্যাচেলর পয়েন্ট গত 8 বছর ধরে 170 মিলিয়ন পিপলের হৃদয়ে আছে এবং একটা হিউজ ফ্যান বেস আছে, যেটা আসলে সবাই এখানে আমরা মানতে বাধ্য। সো যখন আমি when I was not shooting for Bachelor Point, যেটা হতো যে আমার বিভিন্ন সেটে, যেটা বাবুল ভাই বলছিলেন, বিভিন্ন সেটে অনেক কথা হতো, আড্ডা হতো, গল্প হতো। সব জায়গা থেকে যখন মানুষ জানলো যে আমি আর ব্যাচেলর পয়েন্টে নেই, তখন এসে সব মন্তব্য আমাকেই শোনাইতো, হ্যাঁ ভাই এখন আর হচ্ছে না, এটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগতেছে না। তো এখান থেকে এটা কেন জানি আমি পজিটিভলি নেগেটিভলি দুইভাবে নিলাম বলছি। এখান থেকে দুইটা জিনিস বোঝা যায়। এক, মানুষ বহুরূপী আসলে। আর দুই, ব্যাচেলর পয়েন্টের কোনো খারাপ আমার শুনতে এক ফোঁটাও ভালো লাগছিল না, একদমই না। আমার খুব কষ্ট হয়েছে গত 5টা বছর ধরে ব্যাচেলর পয়েন্ট নিয়ে কেউ বদনাম করলে বা কেউ কিছু বললে এটা শুনতে। আমার একটা স্পেস দরকার ছিল যেখানে আসলে আমিও বলতে চাই ব্যাচেলর পয়েন্টকে নিয়ে, because bachelor পয়েন্টে if I am not wrong, আমি ভাই, I think I am the first member, মানে একদম যদি বলেন একদম ফার্স্ট মেম্বার যখন ব্যাচেলর পয়েন্ট ঠিক করবেন, শুটিং করেন, কিন্তু অমি ভাই আর আমি বসে we decide যে অমি ভাই ডিসাইড করে একটা সিরিয়াল করবে, আর উনি প্রথমে আমার কাছে আসেন যে তৌসিফ ভাই চলেন আমরা একটা সিরিয়াল নাটক শুরু করি, মনে আছে? Thank you. So এই তো, এবং এতদিন যারা ফ্যান্সরা বলেছেন যে ভাই আপনি কি আসতেছেন আসতেছেন, কয়েকটা ইনফরমেশন লিক হয়ে গেছিলো। আজকে সকালে একটা পেপারে দেখলাম অলরেডি নিউজ হয়ে গেছে এভরিথিং। তো সকালেও মানা করতেছি, মিথ্যা কথা বলতেছি, I am sorry again, but thank you for having me back. এবং আসলাম তো আসলাম in what a manner. Bachelor Point is now in OTT. So big thanks to Bongo যে ব্যাচেলর পয়েন্টকে এত বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য, যেখানে আসলে এত সুন্দর করে আমরা কাজটা করতে পারতেছি। আমরা যখন ব্যাচেলর পয়েন্ট শুটিং শুরু করছিলাম, আমাদের দুই রুমের মধ্যে শুটিং হতো। এক রুমে সবাই দাঁড়ায় থাকতাম মেকআপ টেকআপ কাপড় চোপড় নিয়ে, আরেক রুমে শুটিং করতাম। শুটিংয়ের লাইটও মাঝখানে ওই মেকআপ রুমে ঢুকে দেওয়া হতো, তাই না? ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ রুমে বসেও ঘামতাম। ফ্রম দেয়ার এখন আসলে যারা যারা ব্যাচেলর পয়েন্টের সেটে গিয়েছেন তারা বলতে পারবেন আসলে চেঞ্জটা কোথায়। সো নিজের চোখেই জার্নিটা দেখা it's a very big privilege for me. So thanks to Bongo, thanks to Kajol Arefin, Ami ভাই for asking me to come back, and only Allah knows যে আমি কতটুকু চেয়েছি to come back. So you have given me the opportunity, thank you, thank you.